Hello guys, welcome back to my channel. আর বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখান থেকে আরম্ভ করছি। এখন হলো বিকেল চারটে বাজে, আর এই দেখো আমার ঘড়িতে বেজে গেছে বিকেল চারটে। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে ব্লগটা আমার দোকান থেকে স্টার্ট করছি। এই দেখো আমি এখন রয়েছি আমার দোকানে, তোমরা দেখে বুঝতে পেরে গেছে এই যে আমার দোকান। আর এই যে এখান থেকে ভিডিওটা আজকে স্টার্ট করছি, আজকে হলো চোদ্দোই আগস্ট, আর চোদ্দোই আগস্ট আর আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে সকাল থেকে আমি রয়েছি উপোস, এখন বাজে চারটে। তো কেন উপোস রয়েছি তোমাদের অবশ্যই বলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। উপোস রয়েছি, তবে আমি এই সাইডে পরেই চলে এসেছি। আর এখন দোকানে একটু যেহেতু সিজন, মানে এখানে তিজা পড়ে রয়েছে, তারপরে কালকে যেহেতু পনেরোই আগস্ট, তারপরে তোমার আর কি রয়েছে জন্মাষ্টমী রয়েছে। তো অনেক এখানকার বিহারিদের ভাষায় কিন্তু, বিহারি নয় সরি, ছত্তিশগড়িদের ভাষাতে কিন্তু অনেক অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। ওই হারেলি তিহারের থেকে সে যে গেড়ি চালায় বাসের মধ্যে, আগের ভিডিওতে একবার দেখিয়েছিলাম তোমাদের। তো তখন থেকেই কিন্তু এখানে পুরো সমস্ত তিহার এখানে আরম্ভ হয়ে গেছে। তো ওই হারেলি তিহার থেকে এখানে সমস্ত তিহার হয়। তো আজকে হচ্ছে আজকে একটা তিহার, তো ওইটা হলো বাচ্চাদের উদ্দেশ্যে রাখা হয়, তার জন্য আমার দোকানে আসতে হয়েছে। আমি দোকানে এসেছি, দোকানে সকাল থেকে অনেক কাজ ছিল, কাজ করেছি। আর এখন আপাতত আমার দোকানে মেয়েটা চলে আসবে, ও আসলে আমি এখন বেরিয়ে যাবো, যেহেতু উপোস রয়েছে তো আজকে পুজো দিতে যাব। আর কি পুজো দিতে যাব অবশ্যই তোমাদের বলবো। এটা এই পুজোটা কিন্তু বিকেলবেলা হয়, আর এই পুজোর কি কি নিয়ম রয়েছে সেটাও তোমাদের বলবো। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুজোর নিয়মগুলো তোমাদের দেখতে থাকবে। বাড়ি আর এদিকে তো পুজো আরম্ভ হয়ে গেছে। এখন পুজোতে অনেক কিছু জিনিস লাগে। এখানে অ্যাকচুয়ালি আজকে হচ্ছে কমার ছট পুজো, আজকে চোদ্দোই আগস্ট, আজকে হচ্ছে কমার ছট পুজো। মানে এখানকার আমাদের বাঙালিতে কি বলে জানি না, কি বলে, হ্যাঁ ফোরটিন আগস্ট তো আমি জানি, কিন্তু কমার ছট পুজো আজকে।
ফোরটিন বলে এটাকে ফোরটিন আগস্ট।
তো অনেক কিছু লাগে যা আমার কাছে অত সব নেই। আমি শুধু নিয়ে যাবো নারকেল আর একটা ধূপকাঠি। ধূপকাঠি একটা প্যাকেটে নারকেল নিয়েছি, নিয়ে আমি এখন যাচ্ছি পুজো দিতে। চলো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, অল্প স্বল্প তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে আজকে যেহেতু বাজার আছে, ছেলেরা এই দেখো ফুচকা এনে একজন ফুচকা খাচ্ছে, ওই যে ওই যে একজন ফুচকা খাচ্ছে আর একজন ফোন দেখছে।
কি বাজে বলি
আমি যাচ্ছি পুজো দিতে, চল না চল, গেম খেলছে মোবাইলে গেম।
দেখো
চলো পুজো দিতে যাই।
दक्षो सूर्यो अजायत श्रोत्रास द्वादश मुखादग्निरजायत सा ज्योतिषयुक्तं मया ज्योतिर्मया दीपं चन्द्रलोकं दीपुनं दीपं दर्शयामि।
এখানের পুজো।
जय देवी जय देवी जय देवी हर षष्ठी माई मैया जय हर षष्ठी माई महिमा अधिकाई जय हर षष्ठी माई।
दीन देव की पूजा की कृष्ण हुए आई।
দূরে থেকে বানাও।
ओम जय श्री हर षष्ठी माई। व्रत के प्रभाव से चंद्रवतन नष्ट पुत्र पाया, स्वामी नष्ट पुत्र पाया। मानवती की व्रत की चिन्ह माया संग जायो। ओम जय हर षष्ठी माई। तब पूजा प्रभा ग्वालिन गोदी बेटी महिषी कही जाई, मैया महिषी कही जाई। तब पूजा प्रभाव भाव से पुस्तक पुत्र पायो। ओम जय हर षष्ठी माई। भाव भक्ति के कारण दासी सुत पाई, मैया दासी सुत पाई। वणिक ब्रह्म सुत अपने पूजियो हर साई। जय हर षष्ठी माई। कही नारद मुनि पावे धन धन संपत्ति न्यारी, मैया धन धन संपत्ति न्यारी। भगत व्यास तब फलदायिनी मन वांछित फलदायिनी महिमा अतिताई। ओम जय हर षष्ठी माई, ओम जय हर षष्ठी माई, ओम जय हर षष्ठी माई। तीन बार घूम जाओ। यान कान कान जनवान के कान कान के सर्वाणी शंकु परिश्रम पति करि कर्पूर गौरं करुणावतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मंदारमाला फुलदान्तकाय कपालमाला किटिशेखराय दिगंबराय च दिगंबराय नमः शिवाय च नमः शिवाय। दीपोऽयं दीपं दर्शयामि। हरषष्ठी महारानी दीपोऽयं दीपं दर्शयामि। दीपोऽयं उमामहेश्वर दीपोऽयं दीपं दर्शयामि। दीपोऽयं दीपं दर्शयामि। दीपक झका दो, गंगा जलार्पण कर दो। प्रेम से बोलो हलषष्ठी महारानी की जय, सगरी महारानी की जय, उमा महेश्वर भगवान की जय, गौरी गणपति की जय, वरुण देव महाराज की जय, आचानंद भगवान की जय। आगे चलो भगवान का अर्पण करो।
मैं वो तो कहा था। हाँ।
देख सकते हो कि এখানে হচ্ছে ये দেখো কিছু কটা হচ্ছে এখানে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে ঠিক করে।
দেখো সব জল ফেলাচ্ছে একটা
आधा मिल ही आधा ला। हाँ गए एक आधा आधा देना तब ला।
সব রাখতেছে। এইখানে সব কিছু হচ্ছে, সব কিছু করছে সেই দিন। এই দেখো এখানে মাম্মি কই ওই যে ওই যে এই যে
তুই দূরের থেকে কর না, আমার পিছনে পিছনে না করে।
ফেস টু ফেস।
দূরের থেকে কর না, ওইদিকে হাত গুলিয়ে ওইদিকে। পুজো কমপ্লিট, প্রসাদও দিয়ে দিয়েছে। এই যে প্রসাদ। বন্ধুরা পুজো দিয়ে তো এসে গেছি, আর সারাদিন উপাস। এখন বেজে গেছে প্রায় ছয়টা বেজে গেছে। যেন ঘড়ি দেখাচ্ছি তোমাদের, ছটা বাজে এখনও পনেরো মিনিট বাকি রয়েছে। ওই যে ওই দিকে ওই যে সাদা ঘড়িটা। তো এখন দোকানে থেকে অনেক কিছু নিয়ম রয়েছে, নিয়মটা তোমাদের দেখাতাম, কিন্তু এখন দোকান থেকে ফোন এসেছে, ইমার্জেন্সি কোনো কাস্টমার এসেছে যে আমার ছাড়া কাজ করাবে না, তো এখন আবার যেতে হচ্ছে, এসে তারপরে দেখাবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দোকান থেকে চলে এসেছি। দোকানে গিয়েছিলাম, তখন একটা ইমার্জেন্সি কাস্টমার ছিল, তার জন্য। তো দোকান থেকে এসে আপাতত যে উপোসটা ভাঙার জন্য তো রান্না করতে হবে। তো এই যে পাসাহার চাল, পাসাহার চাল মানে বোঝো এটা কেমন লাল লাল খ্যাসখ্যাসে হয়। আর এই চালটা এখন রান্না করতে হবে। অ্যাকচুয়ালি এটা সবাই বিকেলে রান্না করে খেয়ে নিয়েছে, কিন্তু আমার তো টাইম ছিল না, কিছু করার নেই। তো এখন চালটাকে সুন্দর করে একটু বেছে টেছে নিয়েছি। এই যে চাল, আর এর সাথে রয়েছে সাত রকমের শাক। এই দেখো সাত রকমের শাক রয়েছে এর মধ্যে। তো এগুলো সব রেডি করে রেখেছিলাম আমি, ফ্রিজেই রেখেছিলাম। তো এই শাকটা আবার সিন্ধু নমক দিয়ে, আর একটা লঙ্কা দেখো, সমস্ত লঙ্কা খেতে হয় না, এই যে এই লঙ্কাটা খেতে হয়, এই লঙ্কাটা, এই লঙ্কা দিয়ে এই শাকটা এমনি সেদ্ধ সেদ্ধ খেতে হয় নিয়ম। সাত রকমের শাক আর এই চালটার ভাত, আর নিতে হবে ঘি, আর নিতে হবে সিন্ধু নমক। চলো এগুলোতে আপাতত বানিয়ে ফেলি, তারপরে দেখাচ্ছি তোমাদের বানানোর পরে কেমন হবে, সেদ্ধ করে কেমন করে কি খেতে হবে জানি না। আর এইদিকে দেখো ছেলে বই পড়ছে, বড় ছোট ছেলে, বড় ছেলে ভিতরে চলে গেছে বই পড়তে। দেখো ছোট ছেলে, চলো এখন বেজে গেল প্রায় আটটা বাজতে চললো। বড় ছেলে ওই যে ওই রুমটাতে বই পড়ছে, ছোট ছেলে এখানে পড়ছে। আমি এখন এটা রান্না করব। রান্না করে আমি উপাসটা আপাতত উপাসটা ভাঙা হয়ে গেছে, কারণ ওইখানে পুজোর যে প্রসাদ ছিল খই আর ওই নারকেল প্রসাদ খেয়েছি, আর উপোসটা ভাঙা হয়ে গেছে। এখন এইটা আপাতত খেতে হবে, এটাই হলো নিয়ম। চলো রান্না করি, তারপরে এদের জন্য আবার কি আছে, এদের জন্য রান্না বান্না করতে হবে। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই যে শাকগুলো সেদ্ধ করেছি, তো এটা একটু ছোট ছেলে খেতে চাইছে তাই ছোট ছেলের জন্য, আর এটা আমার জন্য শাক সেদ্ধ করেছি। আর এইদিকে দেখো ভাতটা কেমন হয়েছে, এই দেখো ওই ভাতটা, এই দেখো ওই চালেরই ভাত।
হ্যাঁ,
এখানে ভাতটা নিয়ে নিচ্ছি আমি। এটা খেয়ে উপোসটা ভাঙতে হবে। তোমরা তো অনেকে আবার বলবে যে রাত্রিবেলা শাক খেতে নেই, কিন্তু কিছু করার নেই, কারণ আমি দোকানে চলে গিয়েছিলাম। এটা যেহেতু সন্ধ্যের সময় খেতে হয়, তো আমি যেহেতু দোকানে চলে গিয়েছিলাম, তো আমার এই রাত্রিবেলা খেতে হচ্ছে। এই যে এই ভাতটা আর এই শাক, আর এইদিকে দেখো লঙ্কা, তিনটে লঙ্কা রয়েছে, এই যে লঙ্কা, আর এই যে ঘিয়ের ডাব্বাটা নিয়ে নিয়েছি, এই দিয়ে খাবো। চলো বন্ধুরা খাইতে থাকো। আজকে ব্লগটা এখান পর্যন্ত, এরপর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বন্ধুরা টাটা, বাই বাই।
আমার দিকে টাটা, বাই বাই।
এই যে আমার ছেলেও আমার সাথে খাবে না মামি, আমার সাথে তুমি খাবো তাই।
হ্যাঁ, আমার প্লেট রাখো।
হুম আচ্ছা, ওর জন্য একটা প্লেট রেডি করেছি, ও তো শাকটা নিয়েছি, চলো ওটাকে ঢেলে রেডি করে দিই। এই যে দেখো, চলো এখন আমি আর আমার ছেলে খাবো। আজকে ব্লগটা এখান পর্যন্ত, এরপর দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.
Tata, bye bye, good night.